আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে terabox থেকে ইনকাম কোর্সে। তো আমাদের এই কোর্স থেকে আপনারা কী কী শিখতে পারবেন, অর্থাৎ কী কী শেখানো হবে আমাদের এই কোর্সে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি। তো প্রথমে যে বিষয়টি শিখতে পারবেন সেটি হচ্ছে কীভাবে terabox ইনস্টল করবেন এবং একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, সে বিষয়টি শেখানো হবে। এবং কীভাবে টেরাবক্সে ভিডিও দেখবেন সেটি শেখানো হবে। কীভাবে terabox থেকে ভিডিও ডাউনলোড করবেন সেটি শেখানো হবে। কীভাবে terabox থেকে ইনকাম করতে হয় সেটি শেখানো হবে। কীভাবে terabox ইনকামের জন্য রেডি করবেন সেটি শেখানো হবে। তারপরে কীভাবে terabox থেকে ভিডিও আপলোড করবেন সেটি শেখানো হবে। কীভাবে terabox থেকে ভিডিও শেয়ার করবেন সেটি শেখানো হবে। টেরাবক্সে ভিডিও আপলোড করার জন্য যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেই ভিডিওগুলো কোথায় পাবেন তা দেখানো হবে। কীভাবে সঠিক মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম বাড়াবেন সেটি শেখানো হবে। আপনার ইনকাম করা টাকাগুলো কীভাবে আপনার অ্যাকাউন্টে আনবেন তা শেখানো হবে। এছাড়া বেশ কিছু গোপন টেকনিক আপনাদের শেখানো হবে যাতে আপনাদের ইনকাম আরও বৃদ্ধি পায়। তো আশা করি আপনারা কোর্সের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দেখা হবে ক্লাস টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।